কিন্তু এই জাতীয় সংগীত যেটা আছে আমাদের, এটা আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি পরিষ্কার করে বলেছি, এটা দুই বাংলা এক করার জন্য এই জাতীয় সঙ্গীত, এইটা রবীন্দ্রনাথ রচনা করেছিল বঙ্গভঙ্গ রদ আন্দোলনের সময়। গড়ের মাঠে সে এটা প্রথম উপস্থাপন করে কলকাতা গড়ের মাঠে। তো যেই সঙ্গীত দুই বাংলা এক করার জন্য সঙ্গীত, এটা কি করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? এটা 1971 সালে ভারত আমাদের উপর চাপিয়ে দিয়েছিল এবং আমাদের অস্থায়ী সরকার প্রভৃতির হুকুমে এটা মেনে নিয়েছিল। এটা পরিবর্তন হওয়া দরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে amanazmi press briefing করেছেন, তার উপরে জুলুমের কথা তিনি সব কিছু জানানোর জন্যে, তার মধ্যে বেশ কিছু তিনি যৌক্তিক দাবিও করেছেন। কেউ কেউ এ বিষয়ে হয়তোবা দ্বিমত পোষণও করতে পারেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে জাতীয় সঙ্গীত। আমরা ছোট সময় থেকে একটু সচেতন ছিলাম, এ কারণেই আলেম ওলামাদের মুখে বা আমাদের ওস্তাদদের মুখে আমরা শুনতাম জাতীয় সঙ্গীতের মধ্যে শিরক রয়েছে। এটাকে একটু খতিয়ে দেখা খুবই প্রয়োজন, কারণ বাংলাদেশের 90 ভাগের উপরে মানুষ মুসলিম। কেউ যদি শিরকের সাথে জড়িত থাকে বা শিরক করা অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে সে কোনোদিনই জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের বহু আয়াতে কথা বলেছেন যে শিরককারী কোনোদিনই জান্নাতে যাবে না, অন্য সকল গুনাহ আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করে দিতে পারেন। তাহলে যদি জাতীয় সঙ্গীতের মধ্যে শিরক থেকে থাকে, যেটা আলেম ওলামারা বলছেন, সেই শিরক যুক্ত জাতীয় সঙ্গীত কিভাবে মুসলিমদের হতে পারে? সেই ক্ষেত্রে সিফাত হাসান, বাংলাদেশের একজন আলোচিত ইসলামী বক্তা এবং গবেষক, তিনি তার ফেসবুক পেজে লিখেছেন, জাতীয় সঙ্গীত হোক শিরক মুক্ত, যেখানে থাকবে তাওহিদ, থাকবে দেশপ্রেম। জাতীয় সঙ্গীত নিয়ে গতকালকে থেকেই সোশ্যাল মিডিয়া মোটামুটি গরম। অনেকেই অনেক কথা বলেছেন, নেগেটিভ এবং পজিটিভ। বিশিষ্ট সাংবাদিক ইলিয়াস হোসাইন তার পেজে লিখেছেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাংলাদেশের কারো হাতের লেখা হতে হবে, কোনো বিদেশির চুরি করা সুরের গান আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে না। সাইমুম সাদি নামে একজন লিখেছেন, যে গানে বাংলাদেশ শব্দটি পর্যন্ত নেই, সেই গান জাতীয় সঙ্গীত হতে পারে না, জাতীয় সঙ্গীত পরিবর্তন করুন। খুরশিদা খুশি নামে একজন লিখেছেন, জাতীয় সঙ্গীত কোনো পূত পবিত্র বিষয় না, যেটা পরিবর্তন করা যাবে না। ব্যাপারটা এমন না যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করলে রঠার অভিশাপ, স্বাধীনতা বেহাত হয়ে দেশ জাতি ধ্বংস হয়ে যাবে। গণভোটের মাধ্যমে জাতীয় সঙ্গীতের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া যায়। পৃথিবীর বহু দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তনের নজির আছে। জাতীয় সঙ্গীতের জন্যে এদেশের মানুষ জীবন দেয়নি, জীবন দিয়েছে সার্বভৌমত্বের জন্যে। এরকম তিনি আরও কিছু কথা লিখেছেন। আতিকুল ইসলাম হাওলাদার, তিনি পয়েন্ট আকারে কিছু কথা লিখেছেন। তিনি লিখেছেন, জাতীয় সঙ্গীত নিয়ে জাতীয় আগামী দিনের ভাবনার কিছু ভাববার বিষয়। ১. জাতীয় সঙ্গীতের জন্ম 120 বছর আগে, অর্থাৎ বাংলাদেশের জন্ম 66 বছর আগে। 2, এটিতে বাংলাদেশের নাম নাই, যা আমাদের হীনমন্যতায় ভোগায়। 3, সঙ্গীতটিতে আমাদের স্বাধীনতা সংগ্রামের উল্লেখ নাই, আমাদের ইতিহাস ভুলিয়ে দেওয়ার ষড়যন্ত্র নয় কি? 4, এটিতে বাউল শিল্পী গগন হরকরার গান আমি কোথায় পাবো তারে থেকে আইডিয়া ও সুর চুরির প্রমাণিত ও স্পষ্ট, যদিও অনুপ্রাণিত বলে চালিয়ে দেওয়া হয়। 5, 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে এটি রচিত হয়েছিল। বাংলাদেশের সাথে এটির সম্পর্ক একেবারেই ক্ষীণ। 6, এটি সংকটে কিংবা দুর্দিনে আমাদের জাগ্রত রাখার সক্ষমতা খুব কমই রাখে। 7, এটার রচয়িতার প্রতি বাংলাদেশের অধিকাংশ মানুষের মতাদর্শের মিল নাই। আপনার কি মনে হয় জাতীয় সঙ্গীত নিয়ে রাষ্ট্রের নতুনভাবে ভাবা উচিত? আপনার মতামত জানান। তিনি এই পোস্টের নিচে ক্রেডিট লিখেছেন শাহাদাত সরাওয়ার্দী। তাপস কুমার নামে একজনে লিখেছেন, জাতীয় সঙ্গীত পরিবর্তনের আহ্বান জানিয়েছে গোলাম আজমের পুত্র। এই নিউজে কমেন্টে আমি অনেক মানুষকে দেখলাম সহমত জানাতে। ব্যাপারটা আমাকে রীতিমতো অবাকই করেছে, কি অদ্ভুত! এরা কি এই গানের এই সুরের আবেদন জানে না? এই সুর কি তাদের অন্তরের গহীনে স্পর্শ করে না? কখনো একবারের জন্যেও কি এরা এই গান মনোযোগ দিয়ে চোখ বুজে শোনেনি? আমি তো এখনও কোথায় এই সুর ঝঙ্কার শোনা মাত্রই দাঁড়িয়ে পড়ি। এই গান আমার প্রাণের গান, এই গান আমার সত্তার গান, এই গান আমার গহীন থেকে গহীনে নাড়িয়ে যায়। ভেতরে কোথাও যেন শান্ত একটা জলস্রোত কুলকুল শব্দে বয়ে চলে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। যাই হোক, এরকম নানান রকম বিতর্ক ইতিমধ্যে শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। আসলে জাতীয় সঙ্গীত কিভাবে লেখা হয়েছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই গানটি 1905 সালে রচিত হয় এবং এটি বাংলাদেশের স্বাধীনতার পর 1972 সালে জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃত হয়। 1905 সালে যখন ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেয়, তখন রবীন্দ্রনাথ ঠাকুর এই দুই বাংলাকে এক করার জন্য এই গান লিখেছিলেন। এই গানটা বাংলাদেশের স্বাধীনতার সাথে কি আসলেই যায়? তারা তো দুই বাংলাকে এক করার সিদ্ধান্ত নিয়েছিলেন, আপনি কি এক করার পক্ষে? যাই হোক, এটা একটা গান মাত্র, সেটা নিয়ে নানান কথা হয়েছে। কিন্তু একটা জাতির জাতীয় সঙ্গীত শুধুমাত্রই একটা গান হিসেবে থাকতে পারে? আর আমি যেহেতু মুসলিম, আমি যেহেতু ইসলাম নিয়ে সামান্যতম হলেও পড়াশোনা করি বা এ নিয়ে চিন্তা করি, সেজন্যে আমারও আবেদন থাকবে যে এই বিষয়ে চিন্তা করার সময় এসেছে। আলেমদের সাথে বসা, যারা বোঝেন তাদের সাথে বসা, যদি এর মধ্যে শিরক থেকেই থাকে তাহলে এটাকে অবশ্যই পরিবর্তন করা উচিত। কারণ বাংলাদেশের কোনো মানুষ শিরকের সাথে থাকতে পারে না। আমরা বেশিরভাগ মুসলিম, আমরা চাই জান্নাতে যেতে। এরপরে নানান প্রশ্নতে এই মেসেজগুলোর মধ্যে আমরা দেখেছি যে আমাদের দেশের মানুষই না তিনি যত বড় ব্যক্তি হন না কেন, তার লেখা একটা গান কেন আমরা জাতীয় সঙ্গীত হিসেবে গাইব? বাংলাদেশে কি এমন কোনো লোক নেই যে দেশের জন্য একটা জাতীয় সঙ্গীত লিখতে পারে, যেখানে বাংলাদেশের সংস্কৃতি, যেখানে বাংলাদেশের রূপ ফুটে উঠবে, যা শুনলে বাংলাদেশের মানুষ শিহরিত হবে, তারা আন্দোলিত হবে, যেই গান শুনলে বাংলাদেশের মানুষ স্বাধীনতার পক্ষে দাঁড়াবে? সম্মানিত ভাইয়েরা, আসুন, যেহেতু amanazmi তিনি সাহসিকতার সাথে বিষয়টি তুলেছেন, এ বিষয় নিয়ে আমরাও দাবি তুলি, আমাদের মতামত ব্যক্ত করি। এটা পরিবর্তন হওয়া জরুরি, এটা আমার মত, আপনিও মত দিন, সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে দাবিকে সোচ্চার করুন। আসুন আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে শিরক মুক্ত জীবনযাপন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।